নিম গাছ বহুল পরিচিত এবং ঔষধি গুণ সমৃদ্ধ একটি গাছ। নিম পাতা ত্বকের জন্য একটি প্রাকৃতিক ওষুধ। এটি ত্বকের প্রদাহ কমাতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। নিম পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের ব্রণ এবং ফুসকুড়ি প্রতিরোধ করে। স্কিন অর্থাৎ ত্বকের যে কোনো খুসপাচড়া, চুলকানি, ফাঙ্গাস এর ক্ষেত্রে ঔষধি গুণ প্রদান করে। এছাড়াও নিম পাতা ত্বকের যত্নে নিম পাতার কোনো বিকল্প নেই। নিম পাতা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়াও এটি ত্বকের ব্যাকটেরিয়া দূর করে ত্বকের ছিদ্র পরিষ্কার রাখে। এছাড়াও চুলের যত্নে যেমন খুশকি, চুল পড়া এবং চুলকানির মতো সমস্যার সমাধানে খুবই কার্যকরী ভূমিকা প্রদান করে নিম পাতা। সব ক্ষেত্রে নিম পাতা সিদ্ধ করে সিদ্ধকৃত পানি ব্যবহার করা যায় অথবা পেস্ট করে নিম পাতা লাগালে যে কোনো ধরনের ব্রণ, চুলকানি, খুশ পাচড়া ভালো হয়।